আমরা দেখতে পাচ্ছি মইজ্জারটেকের চত্বর উত্তর পাশে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে একদম ম্যাসাকার অবস্থা হয়ে গেছে। যে গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট 14-4742। এই গাড়িটি, অর্থাৎ এই ট্রাকটি আসলে অল্প কিছুক্ষণ আগে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মূলত অ্যাক্সিডেন্টটা মহাসড়কের মধ্যেই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। অ্যাসিস্ট্যান্ট ব্যথা পাইছে, ড্রাইভার আহত হয়েছেন, মেডিকেল নিয়ে গেছে না? এটা কি একটাই সংঘর্ষ হয়েছে নাকি মধ্যখানে আরো গাড়ি ছিল? সামনে কি আরো গাড়ি ছিল?
সামনে আরো গাড়ি ছিল।
আচ্ছা। দর্শক, যেমনটা বলছিলেন, আসলে এটি নতুন ব্রিজ পার হচ্ছিলেন, তার মধ্যে এখানে মইজ্জ্যারটেক চত্বরে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি